প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রিয় বন্ধুরা, <clears throat> দেখতে পাচ্ছেন আজকে আমি একটি <clears throat> কৃষি খামারে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কৃষকরা কিভাবে তারা দেশীয় পটল চাষাবাদ করে থাকে। তো আমি সেই সমস্ত আলোচনা আপনাদেরকে বলবো, যাতে করে বন্ধুরা আপনারা সেই আলোচনা মাধ্যমে নিজেরাও উপকৃত পান এবং কি অন্যরাও উপকৃত হয় জানি। তো বন্ধুরা, আপনারা ভিডিওটির মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন পাতাগুলো, এটি কিন্তু একটি পটল গাছের পাতা। তো বন্ধুরা, আমি এখন দেখাবো আপনাদেরকে পটল। এই পটল কিন্তু বন্ধুরা এটি সবেমাত্র কৃষকরা রোপণ করেছে, মাত্র এক মাস হয়েছে, এক দেড় মাস। তো বন্ধুরা, এক দেড় মাসে কিন্তু পটল আসার কথা না তেমন। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পটল এসেছে। তো বন্ধুরা, এরকম পটল আপনাদেরও জমিতে আসবে। আপনারা যদি এরকম বর দিয়ে, দড়ি দিয়ে, বাঁশ দিয়ে, যাকে বলা হয় টাল বা মাচাল তৈরি করে নিতে পারেন, তাহলে অবশ্যই আপনারা এরকমভাবে পটলের ফলন করতে পারবেন। তো বন্ধুরা, এই পটল খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো আপনারা মাচা তৈরি করে পটল চাষাবাদ শুরু করে দিন, ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। তো এই পটলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। তো আপনারা চাইলেও বাড়িতে পটল চাষ করতে পারবেন। পটল চাষ করার সহজ নিয়ম। তো বন্ধুরা, একটি ঝাড় বলা হয়, যাকে বলা উঁচু জায়গা, সেই উঁচু জায়গায় কয়েকটি পটলের বীজ এনে রোপণ করলেই হয়ে যাবে। ধন্যবাদ আপনাদেরকে।